পৃথিবীর প্রত্যেকটা মশার দেহে থার্মাল ইমেজিং সিস্টেম এবং এক্স রে সেন্সর রয়েছে যার ফলে তারা রাত্রে বেলায় একদম অন্ধকারের মধ্যেও মানুষের চামড়া শনাক্ত করতে পারে এবং ব্লাড ভেসেল গুলো শনাক্ত করে সেখান থেকে রক্ত চুষে খেতে পারে তো মশার দেহে এর থেকে মারাত্মক কিছু ফিচার রয়েছে যেটা সম্পর্কে আজকে আলোচনা করব এবং বলবো যে কেন আল্লাহ তালা মশার মতো একটা ক্ষুদ্র ক্রিয়েচারকে পবিত্র পূরণের মধ্যে তিনি উপমা হিসেবে ব্যবহার করেছেন বর্তমানে বিজ্ঞানের যুগে আমরা জানতে পারি যে আমরা মশা বলতে যাকে চিনে থাকি এই সব বলে স্ত্রী মশা কারণ পুরুষ মশার সাথে আমাদের সারা জীবনে কারোর কোনো সময় সাক্ষাৎ হয় না দেখাও হয় না আমরা কখনো পুরুষ মশাকে হত্যাও করি না এর কারণ পুরুষ মশা থাকে সবসময় বন জঙ্গলে এটা গাছের রস বা ফলের রস চুষে খায় এটা মানুষের রক্ত খাওয়ার তাদের কোনো প্রয়োজনই পড়ে না শুধুমাত্র স্ত্রী মশারাই রক্ত চুষে খায় কারণ তাদের ডিম গুলো বাঁচিয়ে রাখার জন্য উষ্ণ রক্ত বিশিষ্ট প্রাণী রক্ত তাদের প্রয়োজন পড়ে যাই হোক এই কারণে শুধুমাত্র স্ত্রী মশারাই আমাদেরকে কামড়ায় আমরা যাদেরকে চিনে থাকি তারা স্ত্রী মশায় এবং আল্লাহ তালা এই মশা বোঝাতে অনেকগুলো শব্দ ব্যবহার করতে পারতেন সেখান থেকে শুধু বাউদা শব্দের ব্যবহার করেছেন যেটা একটা স্ত্রীবাচক শব্দ আমরা যেরকম ইংরেজিতে বলে হি হি বলতে আমরা বুঝি সে একজন নিশ্চয়ই ছেলে মানুষ হি বলতে আমরা বুঝি যে মেয়ে মানুষ সেরকম বাউদা বলতে এটা শুধুমাত্র স্ত্রী বাসক শব্দ এবং শুধুমাত্র স্ত্রী মশাদেরকেই বুঝিয়েছে এটা পবিত্র করণের একটা মিরাকেল কারণ শুধুমাত্র যে স্ত্রী মশারের রক্ত খায় এটা আমরা জানতে পেরেছি কিছুদিন আগে মশার দেহে এমন কিছু ফিচার রয়েছে এবং এমন কিছু অঙ্গ রয়েছে যেটা সব থেকে বড় প্রাণী হাতির দেহেও এত পরিমাণ অঙ্গ নেই মশার মাথার সামনে দুইটা এন্টিনা থাকে এবং এই এন্টিনার পাওয়ার এতটাই বেশি যে মশার এই এন্টিনাকে ব্যবহার করে সে প্রায় সত্তর ফিট দূর থেকে বুঝতে পারে যে ওই ব্যক্তির রক্ত আসলে পরিশুদ্ধ নাকি জীবাণুযুক্ত মশার দেহে সিও সেন্সর রয়েছে যেটার যেটা সাহায্যে প্রত্যেকটা মানুষের শ্বাস প্রশ্বাস সম্পর্কে সে ধারণা পায় এবং তার দেহে রয়েছে থার্মোল ইমেজিং সিস্টেম যার মাধ্যমে সে রাত্রে বেলা মানুষের চামড়া শনাক্ত করতে পারে এবং মশা খুব দ্রুত বেগে উড়ে বেড়াতে পারে একদম অন্ধকারের মধ্যে অন্ধকারে মানুষ দেখতে না পারলেও মশার চলাফেরা করতে কোনো প্রকারের প্রবলেম হয় না এই সিও টু সেন্সার এবং থার্মোল ইমেজিং সেন্সারের কারণে তারা রাত্রে বেলায় তাপমাত্রা দেখতে পারে যে কোন জায়গায় তাপমাত্রা কিরকম বা কি বিত্তন্ত এই সমস্ত কিছু তারা রাত্রে বেলায় ডিটেক্ট করতে পারে মশার মাথার অংশের দুই সাইডে টোটাল একশোটির উপরে চোখ রয়েছে এবং প্রত্যেক সেকেন্ডেই এই একশোটি চোখই সক্রিয় থাকে এই চোখের ক্ষমতা সম্পর্কে আপনি টের পাবেন যখন আপনি একটি মশাকে মারতে যাবেন সে দেখবেন যে এই চোখ দিয়ে সে দেখতে পারে এবং আপনি যে সাইড দিয়ে তাকে মারতে যাবেন সে তার পিছন দেহ হোক সামনে দিয়ে হোক তার যেহেতু একশোটা চোখই সক্রিয় থাকে সে সমস্ত চোখ দিয়ে দেখতে পায় এবং আপনি যখনই তাকে মারতে যান সে খুব দ্রুত বেগে আপনার হাত সেখানে পৌঁছানোর আগে সে পালিয়ে যায় তাদের এই চোখের সেন্সরগুলো এতটাই কার্যকারী এবং এতটাই ফাস্ট এবং মশার ব্রেন কতটা দ্রুত ডেটা প্রসেস করতে পারে সেটা আপনি ধারণা করতে পারবেন যদি একটা মশাকে আপনি মারতে যান সে কত দ্রুত সেখান থেকে পালিয়ে যায় এই যে 100টির বেশি চোখ মশার দেহের চতুর পাশে নজর রাখতে পারে এই টেকনোলজিটা বর্তমানে বিভিন্ন ড্রোন ক্যামেরাে ব্যবহার করা হয় বিভিন্ন আধুনিক যে কারগুলো রয়েছে সে কারের চার পাশে অনেকগুলো ক্যামেরা সেন্সর থাকে যার ফলে এই কার বা ড্রোন তার আশেপাশে সমস্ত বিষয়ের সম্পর্কে নজরদারি করতে পারে এই টেকনোলজিটা মশার দেহ থেকেই নেওয়া হয়েছে মশার মুখের মধ্যে টোটাল 48টা দাঁত রয়েছে এবং মশার রয়েছে তিনটা রেড পিণ্ড পিণ্ডগুলো এক প্রকষ্ট বৈশিষ্ট্য তবে তিনটা পিণ্ড রয়েছে মশার যে নলটাতে রক্ত তো সে আমরা ধারণা করি যে সেটা মনে হয় এক একটা নল কিন্তু বিশ্বাস সেখানে ছয়টা ছুরির মতো নল রয়েছে এবং প্রত্যেকটা সুচের আলাদা আলাদা কাজ রয়েছে এই ছয়টা ছুরির মধ্যে একদম লাস্টে যে দুইটা ছুরি রয়েছে এই দুইটা ছুরির কাজ হচ্ছে আপনার ত্বককে ফেড়ে ফেলা তারপরে দুইটা সুর আপনার ওই ফাড়া অংশের মধ্যে ঢুকিয়ে দিয়ে সেইখান থেকে ব্লাড ভেসেল গুলো খোঁজার চেষ্টা করে কারণ ব্লাড ভেসেল না হলে তো সে রক্ত চুষতে পারবে না তো যখনই সে ব্লাড ভেসেল গুলো পেয়ে যায় তখন তার যে পাঁচ নম্বর সুর যেটা দিয়ে সে মূলত কেমিক্যাল নিঃসরণ করে একটা চেতনানাশক কেমিক্যাল সে স্প্রে করে ওই ওই সুচের মধ্যে যার ফলে মশার ওই অংশটা একদম অবশ হয়ে যায় এবং আপনি টেরও পান না যে মশা সেখান থেকে হুল ফুটিয়ে আপনার শরীরে রক্তচেছে একদম লাস্ট যে নলটা থাকে এই নলটাই মূলত রক্ত তুষে নেয় তার মানে মশার দেহে টোটাল ছয়টা সুই থাকে এবং ছয়টা সুচেরই আলাদা আলাদা কাজ রয়েছে মশার দেহের উপরের অংশ টোটাল তিন স্তর বিশিষ্ট দুইটি ডানা থাকে এবং এই ডানাগুলোর ক্ষমতা এতটাই বেশি যে মশা প্রত্যেক সেকেন্ডে এক হাজার বার এই ডানা আপ ডাউন করতে পারে আল্লাহ তালা পবিত্র প্রাণ বলছেন যে মশা বা তার উপরের কোনো কিছুকেই আলো ভোমা করেন না এখানে মশা বা তার উপরের কোনো কিছু কারণ মেডিকেল সায়েন্স বর্তমানে জানিয়েছে যে মশার শরীরের উপরে ছোট্ট ছোট্ট কিছু প্রাণী থাকে যেগুলোকে বলা মাইক্রো প্যারাসাইট বা কখনো বলা হয় যে হোস্ট প্যারাসাইট বা কখনো কখনো এটাকে বলা হয় ফ্লাইং প্যারাসাইট এই ফ্লাইং প্যারাসাইট গুলো মশার দেহ থেকে রক্ত চুষে খায় তারা তো এটা পবিত্র কোরআনের আরো একটা মিরাকেল যে মশার উপরে যে ক্ষুদ্র প্রাণী গুলো থাকে সেটা বর্তমানে গবেষণার ফলে আমরা জানতে পেরেছি যেটা রয়েছে পবিত্র কারণে আজ থেকে বছর আগে তারা এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মশার পায়ের একদম সম্মুখ ভাগ এটা মাইক্রোস্কোপে দেখতে এরকমই লাগে এবং এই পায়ের গঠনটা এতটা একুরেট যে এটা বাতাসে হোক বা পানিতে হোক বা কোনো সার্ফেস উপরে হোক প্রত্যেকটা জায়গা মশা আঁকড়ে ধরে রাখতে পারে এবং প্রত্যেকটা জায়গায় এই মশার পা একদমই ফিট এই পায়ের স্ট্রাকচারটা এতটা একুরেট মশার জন্য তো এখানে দেখতে পাচ্ছেন যে মশা কত নিখুঁত তাদের ডিমগুলোকে জিওমেট্রিক শেপে সাজায় এবং মশার ডিমগুলো ঠিক একই অবস্থানে থাকে এবং এই ডিমগুলো ফেড়ে কয়েকদিনের মধ্যে লার্ভা পানির মধ্যে চলে যায় এই লার্ভার উপরের অংশে একটা পার্ট থাকে যেটা দ্বারা পানির উপরের অংশ থেকে সে নিজের দেহে অক্সিজেন নিতে পারে এবং কয়েকদিন পরে এই লার্ভার খোলস থেকে একটা আস্ত মশা বের হয়ে চলে যায় এতটা আশ্চর্যজনক একটা সৃষ্টি সুভান আমি নিজে যখন এটা দেখি অবাক হয়ে যায় এবং পার্সোনালি এই জিনিসটা আমাকে অত্যন্ত ফ্যাসিনেট করে মশার এই জীবনচক্র বা মশার এই ডিম দেওয়ার সিস্টেম এবং মশার ডিম থেকে বাচ্চা বের হওয়ার সিস্টেম এই লার্ভা থেকে আবার মশা সবার হল সিস্টেম এটা অত্যন্ত আশ্চর্যকর একটা ব্যাপার দেখুন মশার কয়েল মশা মারার জাকেট ব্যাট মশার গ্লো মশা মারার যত প্রকারের টেকনোলজি গুলো আছে এই প্রত্যেকটার যে কোম্পানি রয়েছে পুরো পৃথিবীতে এই কোম্পানি প্রতি বছর কোটি কোটি ডলার ব্যবসা করে এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয় এই সমস্ত মশা তাড়ানোর যে উপকরণ গুলো সেগুলোর কিনতে তো আল্লাহ তাআলা যদি মশা পৃথিবীতে সৃষ্টি না করতেন তাহলে এত এত টেকনোলজি আসতো না বা এত এত মানুষের কর্মসংস্থানও হইতো না বা এত এত কোটি কোটি ডলারের ব্যবসাও এই পৃথিবীতে হইত না তো মশাকে যতই আপনি ক্ষুদ্র মনে করেন মশা এতটা ক্ষুদ্র না এই কারণে আল্লাহ তালা মশার উপমাদ্য লজ্জাবত করেন না কারণ মশা আল্লাহ তালার এক অনুপম সৃষ্টি